2 বছর আগের স্পেন সফর মনে আছে? মাদ্রিদের সেন্ট্রাল পার্কে হাঁটছিলেন। হাঁটতে হাঁটতেই দৌড় শুরু করেছিলেন বঙ্গনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই এক চিত্র ধরা পড়ল সোমবার সকালে লন্ডনের হাইড পার্কেও। খানিকটা দৌড়ে নিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। শুধু দৌড় বলা বোধহয় ভুল হবে। হালকা জগিং, কখনো হালকা দৌড়, কখনো কিছু পা পিছন ফিরে হাঁটলেন সর্বময় এই নেত্রী। রানীর শহরের এই Hyde Park জুড়ে রয়েছে প্রচুর স্মৃতিসৌধ, বিভিন্ন যুদ্ধে নিহতদের শহীদ বেদি। নিশ্চয়ই ভাবছেন হঠাৎ শহীদ বেদির কথা কেন তুললাম? কথাটা উঠল কারণ প্রতিটি বেদির সামনে কিছু সময় দাঁড়িয়ে নীরবে শ্রদ্ধা জানাতে ভুললেন না বাংলার মুখ্যমন্ত্রী। দীর্ঘ বিমান যাত্রার ধকলের পর প্রথম দিন মূলত বিশ্রামেই ছিলেন মমতা। তবে সোমবার সকালেই বেরিয়ে পড়েন তিনি। ভারতীয় দূতাবাসের কর্মসূচির আগে সদল বলে হেঁটে নেন রাস্তায়। বরাবরের এই সাদা মাটা ছোটখাটো চেহারার মানুষটি পরিধানে কোনো বদল চোখে পড়ার নয়, হোক না রানীর শহর। ওনার পরনে সাদা শাড়ির উপর একটা নীল ফ্লিংস জ্যাকেট, গলায় একটা চাদর, পায়ে একটা মোজা আর সাদা হাওয়াই চটি। ব্যাস, এটাই বাংলার মুখ্যমন্ত্রী। আগামী 27 তারিখ সন্ধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মসূচি অক্সফোর্ডে। আমন্ত্রিত বঙ্গনেত্রী তথা বাংলার মুখ্যমন্ত্রী বক্তৃতা করবেন অক্সফোর্ডের কেলগ কলেজে। তবে 27 তারিখ সেখানেই থাকবেন সৌরভ গঙ্গোপাধ্যায়। মমতার অক্সফোর্ড কর্মসূচির আগের দিন লন্ডনে আসছেন সৌরভ বলেই জানা গেছে। মুখ্যমন্ত্রীর এই সফরে তার সঙ্গে রয়েছেন মুখ্য সচিব মনোজ পন্থ, নিরাপত্তার প্রধান পীযূষ পাণ্ডে, শিল্পপতি সত্যম রায়চৌধুরী এবং তার পুত্র দেবদূত, রিলায়েন্সের প্রেসিডেন্ট তরুণ ঝুনঝুনওয়ালা, শিল্পপতি সি কে ধানুকা, সঞ্জয় বুধিয়ারা। সোমবার সকালে হোটেল থেকে বেরিয়ে Buckingham Palace এর পাশের রাস্তা ধরে Hyde Park ই কার্যত বিদেশি সফরের প্রথম ওয়ার্ম আপ সারলেন এই সর্বময় নেত্রী। সোমবার ভারতীয় দূতাবাসে কর্মসূচি, মঙ্গলবার শিল্প সম্মেলন, বুধ এবং বৃহস্পতিবারও কর্মসূচি আছে মুখ্যমন্ত্রী। ব্যুরো রিপোর্ট, আজবাংলা।